বৃহস্পতিবার পুজো দেব। এবার আমার মা ফুল, বেলপাতা, তুলসী পাতা সব তুলে রাখে আমার জন্য। তা ফুল তো আমার এখানে ফোটে, তারপরে ওই বাড়িতে আমার টগর ফুল ফোটে, ওই যে নিয়ে এসছি, কিন্তু ফুল, বেলপাতা, তুলসী পাতা এখনও তোলা হয়নি, তাই ওই বাড়িতে এখন আনতে যাব। এ দেখো, দু এইখানেরও দরজা খোলা, ওখানেরও দরজা খোলা। এই দুটো ঘরে আছে একা, বদ্দি ভাই দোকানে গেছে আর বৃষ্টি পড়তে গেছে, কেউ নেই। এখন দেখবে আমি এই দুটোকে রেখে তারপরে আমি আমাদের বাড়িতে যাব, বাপের বাড়ি আর কি, ওই বেলপাতা তুলসী পাতা আনতে। এবার এই দুটো এরকম আমার ঘরের দরজা খোলাই থাকে, ওরা দুজনেই কিন্তু একা একা থাকবে, দেখবে ওরা কি করে। আমি স্ট্যান্ডে ফোনটা লাগিয়ে রেখে তারপরে যাব, তোমরা দেখতে পাবে ওরা দুজন একা থাকলে কি করে, কেউ না থাকলে। আমার কিন্তু দরজা ফরজা সব খোলা থাকবে, দেখবে ওরা কি করে। আমি স্ট্যান্ডে লাগিয়ে তারপর আমি যাব ওই বাড়িতে বেলপাতা, দুব্বো, তুলসী পাতা আনতে। এবার ওদের স্ট্যান্ডে আমি ক্যামেরার সামনে রেখে যাব। আজকে দেখাবো তোমাদের ওরা কি করে একা থাকলে ঘরে। এই যে আমি স্ট্যান্ডে বসিয়ে দিয়েছি, আমার দুটো দরজাই খোলা আছে। এখন আমি যাব দিদা বাড়ি। এই দুটো এবার একা থাকবে, আমার দরজা পাহারা দেবে, দেখবে। এবার কেউ নেই কিন্তু ঘরে, ওরা কি করে তোমরা আজকে দেখতে পাবে। স্ট্যান্ডে লাগিয়ে রেখে গেলাম আমি। চুপ করে বসবে, ঠিক আছে? দরজা কিন্তু খোলা, দুজনেই দেখবে ভুতু। হুম, বসো ওখানে বসো, এইখানে আবার ঢুকে যাচ্ছে। এই যে এইখানে বসো, কেউ না থাকলে আমার সামনে থাকে না। এখানে এখানে বসো, হ্যাঁ চুপ করে বসো, আমি এক্ষুনি চলে আসবো। বসো, বস বস, হুম, চুপ করে বসে থাকবি, ঢুকে বসে থাকবি। হ্যাঁ।
কি করছিলিস? হ্যাঁ, এদিকে আয়। তোমরা দেখে নিয়েছো নিশ্চয়ই ওরা কি করছিল। হ্যাঁ, কি করছিলিস? হ্যাঁ, এই যে দেখো আমি বেলপাতা, দুব্বা, তুলসী পাতা সব নিয়ে এসেছি ওদের রেখে, ওরা ঘরে একাই ছিল। এখন পুজো দেব। কি করছিল পম? আমি ক্যামেরা ফিট করে গেছিলাম, দেখবো এবার কি করেছে ওরা। বস। হ্যাঁ, কি করেছিস? আমি এই যে সব ক্যামেরা করে রেখে গেছি, সব আমি দেখবো এখন এইখানটায় কি করেছিস, ঠিক আছে?